জগহাত্রে পুজোর ঘট বিসর্জনকে কেন্দ্র করে জনজোয়ারে ভাসল কৃষ্ণনগর শহরের বুকে ঘট বিসর্জন দুপুর বাড়ার সঙ্গে সঙ্গে অগণিত উৎসাহী মানুষজন ভিড় জমাতে থাকেন শহরের বুকে পাশাপাশি পুজো পারিবারিক কমিটিগুলি পূজোর পুজোর ঘট নিয়ে রকমারি বাঁচনা সহকারে এবং সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে নিরঞ্জন ঘাটের দিকে এগুতে শুরু করে জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জনের শোভাযাত্রা কৃষ্ণনগরের একটি প্রাচীন ঐতিহ্যবাহী প্রথা হিসেবে প্রচলিত রয়েছে আদিকাল থেকে তার পরিপ্রেক্ষিতে প্রতি বছরের মতো এই বছরও শুক্রবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে স্থানীয় পুজো বাড়ারি কমিটির সদস্যরা তাদের সুসজ্জিত ঘট বিসর্জন শোভাযাত্রায় অংশগ্রহণ করে পাশাপাশি শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায় দূর দূরান্ত থেকে আগত উৎসাহী দর্শনার্থীদের প্রশাসনের শোভাযাত্রাগুলি শহরের নির্দিষ্ট পথ ধরে নির্দেশ মতো প্রদক্ষিণ করার পর জলঙ্গি নদীর দিকে অগ্রসর হয় এছাড়াও যে কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘট বিসর্জনকে কেন্দ্র করে কার্যত নিরাপত্তার মোড়কে শহর কৃষ্ণনগরকে ঘিরে ফেলা হয় পুলিশ প্রশাসনের নিরাপত্তায় জনিত কারণে শহরের ভিতরে এদিন যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয় এছাড়াও সম্পূর্ণভাবে ব্লক করে দেওয়া হয় শহরের অভ্যন্তরে যাতায়াত করার বিভিন্ন পথঘাট এক কথায় জগদ্ধাত্রে পুজোর ঘট বিসর্জনের শোভাযাত্রা এবং সংযাত্রাকে কেন্দ্র করে নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয় গোটা শহরকে